পলা ডায়েটসের জীবন ছিল একদম স্বাভাবিক। স্বামী ডেনিস রেডার একজন যত্নশীল স্বামী, নিবেদিত প্রাণ বাবা আর সমাজে সবার শ্রদ্ধেয় মানুষ। তিনি চার্চ কাউন্সিলিংয়ের প্রেসিডেন্ট, বয় স্কাউট লিডার, এমন একজন যাকে সবাই সম্মান করত। তাদের ৩০ বছরের সংসারে কখনো কোনো দাগ ছিল না। পলার চোখে ডেনিস ছিলেন নিখুঁত মানুষ। কিন্তু ২০০৫ সালের ২৫ ফেব্রুয়ারি সব কিছু ভেঙে গেল এক মুহূর্তে। সেদিন পুলিশের একটি দল হানা দিল রেডার পরিবারের বাড়িতে। পলা হতভম্ব হয়ে গেলেন যখন দেখলেন তার স্বামীকে হাতকড়া পরিয়ে নিয়ে যাচ্ছে। কেন, কি অপরাধ করেছে ডেনিস? কিছুক্ষণ পরেই তদন্তকারীরা জানালেন, যাকে তিনি নিজের স্বামী বলে চিনতেন সেই আসলে কুখ্যাত খুনি বিটিকে কিলার। বিটিকে মানে বাইন্ড, টর্চার, কিল। ১৯৭৪ থেকে ১৯৯১ সালের মধ্যে অন্তত ১০ জন মানুষকে বেঁধে নির্যাতন করে হত্যা করেছে সে, যে অপরাধে গোটা আমেরিকা কেঁপে উঠেছিল। সে খুনি আসলে তারই স্বামী। প্রথমে পলা বিশ্বাস করতে পারেননি, কিন্তু আদালতে যখন ডেনিস নিজ মুখে দোষ স্বীকার করলেন, তখন তার চোখের সামনে যেন ৩০ বছরের সংসার ধসে পড়ল। তিনি এক মুহূর্ত দেরি করেননি, সঙ্গে সঙ্গে ডিভোর্সের জন্য আবেদন করলেন, সব যোগাযোগ ছিন্ন করলেন আর এলাকা ছেড়ে বহুদূর চলে গেলেন। এরপর থেকে পল ডায়েটস জনসম্মুখে আর কোথাও হাজির হননি। তিনি হারিয়ে গেলেন লোকচক্ষুর আড়ালে। ভাবুন তো, যে মানুষটার সঙ্গে আপনি প্রতিদিন খাওয়া দাওয়া করছেন, যাকে বিশ্বাস করে জীবন কাটাচ্ছেন, সেই যদি এক ভয়ঙ্কর সিরিয়াল কিলার হয়, তাহলে কি কখনো কারো ওপর আবার বিশ্বাস করতে পারবেন? এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, অপরাধীরা সবসময় অন্ধকার গলিতে লুকিয়ে থাকে না। অনেক সময় তারা আমাদের সবচেয়ে আপনজনের রূপ ধরে পাশে বসে থাকে, আর আমরা টেরও পাই না। আসসালামু আলাইকুম, আমি লিমো Sacred and Secret থেকে এতক্ষণ শোনালাম বিটিকে সিরিয়াল কিলারের একটি ঘটনা। ইনশাল্লাহ পরের পর্বে আবারও ফিরবো নতুন আরেক রহস্য নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে শুভরাত্রি। আসসালামু আলাইকুম।